কারণ আওয়ামী লীগ হচ্ছে এদেশের শুধু একটি সন্ত্রাসী সংগঠন নয়, এখন থেকে আওয়ামী লীগ দেশ জাতির শত্রু। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সময় দিতে চাই। সারা বাংলাদেশের মানুষ খুশি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে আওয়ামী লীগের জিয়াফত অনুষ্ঠান।
আগে সারাদিন যাবত একটা উৎসব মুখর পরিবেশ, যেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঘোষণাটা এসেছে তারপর থেকে এখানে গরু জবাই করা হয়েছে। তো এখন এখন চলছে খাবার বিতরণ। তো এই পুরো আয়োজনটা নিয়ে আপনার মন্তব্য?
হ্যাঁ, আজকে সারাদিন যাবতই আপনারা জানেন যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে এদেশের লাখো কোটি মানুষের, যুবকদের, ছাত্রদের, সকল শ্রেণীর মানুষদের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, যেটা দীর্ঘদিনের দাবি ছিল যে আওয়ামী লীগকে সরকারিভাবে নিষিদ্ধ করার। তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আজকে সরকারিভাবে প্রজ্ঞাপনের মাধ্যমে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এবং নিষিদ্ধ সংগঠন হিসাবে বিবেচিত হয়েছে, যার ফলশ্রুতিতেই আজকে সারা বাংলাদেশের মানুষ খুশি এবং তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আজকে আওয়ামী লীগের জিয়াফত অনুষ্ঠান, যেটা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে। এখানে আজকে সকাল থেকেই হাজারো হাজারো বিভিন্ন শ্রেণী পেশার এবং বিশেষ করে স্টুডেন্ট, মাদ্রাসার সব জায়গারই মানুষজন একাত্রে একত্রিত হয়েছে এবং তারা আজকে আনন্দে ফেটে পড়ছে যে আওয়ামী লীগ সরকারিভাবে আজকে নিষিদ্ধ হয়েছে। আমরা আশা করব আগামী দিনেও আওয়ামী লীগ যাতে করে এদেশে আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে, আমরা সেই দিকে সবাই সবার মতো সজাগ দৃষ্টি রাখব। কারণ আওয়ামী লীগ হচ্ছে এদেশের শুধু একটি সন্ত্রাসী সংগঠন নয়, এখন থেকে আওয়ামী লীগ দেশ জাতির শত্রু। আমরা ইতিমধ্যেই আমরা দেখেছেন আওয়ামী লীগের নৃশংসতা, আওয়ামী লীগের আইয়ামে জাহিলিয়াতকেও তারা ছাড়িয়ে গিয়েছিল। তো আজকের পর থেকে আমরা আশা করব যে আওয়ামী লীগের চ্যাপ্টার এখান থেকেই ক্লোজ। আমরা সামনেই ভ্রাতৃত্বের বন্ধনে আমরা একে অপরকে সাথে নিয়ে হিন্দু মুসলিম সবাই সবার কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে আমরা কিভাবে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা সেই প্রচেষ্টায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সময় দিতে চাই। এবং আমরা মনে করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সারা ওয়ার্ল্ডে অনলি ওয়ান পার্সন যার সুনাম রয়েছে, আশা করি তিনি পারবেন এই দেশটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আমরা তার দীর্ঘ হায়াত কামনা করছি। মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিভ হিম লং লাইফ। এবং আমি মনে করি যে বাংলাদেশে আজকে যে স্থিতিশীল অবস্থা যে বিরাজ করছে, এটার পিছনেও বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেটা রয়েছে তারা অত্যন্ত সুন্দর ভূমিকা পালন করছে। আমরা আশা করব এই ছাত্র জনতা আগামী দিনেও বিশেষ করে সব দিকের সব দিক দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা তাদের মতো করে চেষ্টা করবে এবং আমরা সেই চেষ্টা আমরাও তাদের সাথে শরিক থাকব। আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইনশাআল্লাহ আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ ফেস দ্য পিপলকে আমার মূল্যবান সাক্ষাৎকারটি নেওয়ার জন্য এবং ধন্যবাদ আমাদের বন্ধুবর সাগর ভাইকে।